আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হলো জান্নাত যাওয়ার পাঁচটি আমল, অর্থাৎ যে পাঁচটি আমল করলে তার জন্য জান্নাত নিশ্চিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য জান্নাতে যাওয়ার অনেক আমল বর্ণনা করেছেন। এসব আমল বান্দার অপরাধ ও পাপ থেকে মুক্তি থাকার মাধ্যমে জান্নাত যাওয়ার সুনির্দিষ্ট করে থাকে। এর মধ্যে পাঁচটি আমল অন্যতম, তা আমি আজকে বর্ণনা করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। নম্বর এক, সাইয়্যিদুল ইস্তেগফার। যে ব্যক্তি দিনে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এ ইস্তেগফার পাঠ করবে আর সন্ধ্যার আগে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে পাঠ করবে, সে যদি ভোর হওয়ার আগে মারা যায়, সে জান্নাতি হবে। নাম্বার দুই, কালেমায়ে শাহাদাত পাঠ করা। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম ব্যক্তি উত্তম রূপে ওযু করার পর কালেমায়ে শাহাদাত বলবে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তা প্রবেশ করতে পারবে। নাম্বার তিন, আজানের উত্তর দেওয়া। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান থামালেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে এ আজানের মতো করে বলবে, সে বেহেশতে প্রবেশ করবে। নাম্বার চার, আয়াতুল কুরসি পাঠ করা। হযরত আবু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। নাম্বার পাঁচ, চল্লিশ রাত জামাতে এশার নামাজ পড়া। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যে ব্যক্তি মসজিদে এসে জামাতের সঙ্গে চল্লিশ রাত তাকবীরে উলাসা এশার নামাজ পড়বে, তার বিনিময়ে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির সনদ লিখে দেন। অর্থাৎ যে ব্যক্তি চল্লিশ রাত ইশার নামাজ একাধারে পড়বে, সে জান্নাত লাভ করতে পারবে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিয়মিত এ আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। এই আমলগুলোর মাধ্যমে গুনাহ মুক্ত জীবন লাভের পাশাপাশি সুনিশ্চিত জান্নাত কবুল করুন। আমিন।